রক্তের সুগার মাত্রা, কোলেস্টেরল ইত্যাদি অনেক কিছু নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত থাকি। এসবের মতোই রক্তে থাকা আরও একটি উপাদান হলো ক্রিয়েটিনিন। এর পরিমাণ বেড়ে গেলে নানা রকম শারীরিক সমস্যা দেখা দিতে থাকে। তাই আজকের ভিডিওতে জানবো ক্রিয়েটিনিন সম্পর্কে। ক্রিয়েটিনিন কি, ক্রিয়েটিনিনের স্বাভাবিক পরিসীমা কত, ক্রিয়েটিনিন পরীক্ষা কেন করা হয়, কি কি খাবারে ক্রিয়েটিনিন বাড়ে, ক্রিয়েটিনিন কমানোর উপায় প্রভৃতি। ক্রিয়েটিনিন কি? ক্রিয়েটিনিন একটি রাসায়নিক যৌগ যা আমাদের দেহে প্রাকৃতিকভাবেই উৎপাদিত হয়। এটি এক ধরনের বর্জ্য পদার্থ যা দেহের মাংসপেশির দৈনন্দিন নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে তৈরি হয় এবং রক্তে মিশে যায়। কিডনি সুস্থ থাকলে এই পদার্থটি ফিল্টার করে এবং প্রস্রাবের মাধ্যমে তা বের করে দেয়। ক্রিয়েটিনিনের স্বাভাবিক মাত্রা কত? সাধারণভাবে পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক ক্রিয়েটিনিনের মাত্রা হলো পয়েন্ট ছয় মিলিগ্রাম পার ডেসিলিটার থেকে one point three milligram per decilitre পর্যন্ত হয়ে থাকে। অপরদিকে মহিলাদের বেলায় তা পয়েন্ট ছয় মিলিগ্রাম পার ডেসিলিটার থেকে শুরু করে এক দশমিক এক মিলিগ্রাম পার ডেসিলিটার পর্যন্ত হতে পারে। ক্রিয়েটিনিন পরীক্ষা কেন করা হয়? রক্তে পেশি থেকে বর্জ্য পদার্থ ক্রিয়েটিনিনের মাত্রা পরিমাপ করে, তাই কিডনি সঠিকভাবে কাজ করছে কিনা তা দেখতে ক্রিয়েটিনিন পরীক্ষা করা হয়। ক্রিয়েটিনিনের মাত্রা ক্রনিক কিডনি রোগ বা তীব্র কিডনি আঘাতের মতো সমস্যা খুঁজে বের করতে সহায়তা করে। পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে নির্দিষ্ট ওষুধের সঠিক ডোজ বের করতে ক্রিয়েটিনিন পরীক্ষা করা হয়ে থাকে। কিডনি কতটা তরল ফিল্টার করে তা অনুমান করতে ক্রিয়েটিনিন পরীক্ষা করা হয়। কি কি খাবারে ক্রিয়েটিনিন বাড়ে? টক জাতীয় কিছু ফল যেমন কমলা, তেঁতুল খাওয়া যাবে না। শাকের মধ্যে লাল শাক, ধনেপাতা, পালং শাক, মূলা শাক, পুঁই শাক খাওয়া যাবে না। অতিরিক্ত ইউরিক অ্যাসিড যুক্ত খাবার যেমন কলিজা, শিমের বিচি, বরবটি, ছোলা, শুটকি, সামুদ্রিক মাছ প্রভৃতি খেলে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পায়। কোল্ড ড্রিঙ্কস, চা, কফি যতটা সম্ভব কম খাওয়া উচিত, কারণ এতে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পেতে পারে। ক্রিয়েটিনিন বেড়ে গেলে গরু কিংবা খাসির মাংস পরিহার করা উত্তম। বেশি পটাশিয়ামযুক্ত খাবার যেমন টমেটো, কমলা, ডাবের পানি কম খেতে হবে। উচ্চমাত্রার প্রোটিনযুক্ত খাবার, দুগ্ধজাত দ্রব্য প্রভৃতি খেলে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পায়। ক্রিয়েটিনিন কমানোর উপায়। পেশির কার্যকলাপ আমাদের শরীরে ক্রিয়েটিনিন উৎপাদনের দিকে পরিচালিত করে। পেশির অত্যধিক ব্যবহার রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি করতে সহায়তা করে। ক্রিয়েটিনিনের মাত্রা তাই স্বাভাবিক না হওয়া পর্যন্ত খুব বেশি ব্যায়াম বা কঠোর কার্যকলাপ থেকে বিরত থাকা উচিত। শরীর ডিহাইড্রেটেড থাকলে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পায়, তাই প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং হাইড্রেট থাকতে হবে। অতিরিক্ত পরিমাণ প্রোটিন গ্রহণ শরীরে ক্রিয়েটিনিনের পরিমাণ বাড়ায়, তাই বিশেষ করে রেড মিট জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে। কিডনির সমস্যা এড়াতে এবং ক্রিয়েটিনিনের মাত্রা কমাতে ধূমপান পরিহার করা বেশ উপকারী। এছাড়াও ক্রিয়েটিনিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে অ্যালকোহল গ্রহণও সীমিত করতে হবে। পরিশেষে বলবো, ক্রিয়েটিনিনের মাত্রা কিডনির কার্যকারিতা মূল্যায়ন এবং কিডনি সম্পর্কিত ব্যাধি শনাক্তকরণের জন্য একটি অপরিহার্য উপাদান। উচ্চ ক্রিয়েটিনিনের মাত্রা কিডনি রোগ নির্দেশ করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই ক্রিয়েটিনিনের মাত্রা বেশি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং নিয়ম মেনে খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে।